30 লক্ষ টাকার বাড়ি একদম 14,20,000 টাকা। দেখেন 15 ফিট রাস্তার সাথে লাগানো, 15 থেকে 16 ফিট রাস্তার সাথে লাগানো। দেখেন এই বাড়িটি যারা কিনবেন অবশ্যই লাভবান হবেন। ভিডিওটি যারা যারা দেখতেছেন অবশ্যই একটি করে শেয়ার করে দেবেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। একদম 14,20,000 টাকা। বিস্তারিত বলতেছি, দেখেন কিনা সম্পত্তি রেজিস্ট্রিদাতাও একজন। জমির পরিমাণ হলো 1 ঘন্টা, 1 ঘন্টার উপরে বাড়ি এবং সামনে রাস্তা 15 ফিট। আপনি চাইলে দোকানও করতে পারবেন সামনে। বর্তমানে দুটি রুম কমপ্লিট আছে। আপনি চাইলে আরো দুটি রুম বা তিনটি রুম করে ফেলতে পারবেন অথবা দোকান করতে পারবেন। দেখেন আমরা একদম বাড়ির ভিতরে থেকে রাস্তা সহ সবকিছু দেখিয়েছি। আপনি ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন। যারা কিনতে চান চলে আসবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে অথবা আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিস নাম্বারে যোগাযোগ করবেন। কর্ণফুলী দ্বিতীয় অফিস নাম্বারে যোগাযোগ করবেন। বাড়িটির লোকেশন হলো চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে 30 টাকা রিক্সা ভাড়া, অথবা আপনি বাংলা বাজার ফেরিঘাট দিয়েও যেতে পারবেন অথবা ব্রিজঘাট দিয়েও যেতে পারবেন। একদম শর্টকাট লোকেশন। যারা কিনবেন যোগাযোগ করেন। সামনে রাস্তা 15 থেকে 16 ফিট হবে, 1 ঘন্টা জমি, রেজিস্ট্রিদাতা একজন, কিনা সম্পত্তি। এর আশেপাশে আমাদের হাতে অসংখ্য বাড়ি আছে। দেখেন এই অফারটি একদম সস্তায় বিক্রি হবে এবং দ্রুত বিক্রি হয়ে যাবে। যারা আপনারা ভিডিওটি দেখতেছেন দেরি না করে যোগাযোগ করুন, দেরি না করে যোগাযোগ করুন। আর ভিডিওটি সকলে একটি করে শেয়ার করে দেন। একটি করে শেয়ার এই জন্য করে দেবেন যে অনেকে আছে আমাদের সন্ধান পাচ্ছে না, তাদের জন্য সুবিধা হয়। অনেকে আছে জমি কিনতে চায়, সঠিক লোকের সন্ধান পাচ্ছে না। আবার অনেকে আছে জমি বিক্রি করতে চায়, সঠিক লোকের সন্ধান পাচ্ছে না। যারা জমি বিক্রি করতে চান, আপনার যদি জমির ডকুমেন্টস পত্র ক্লিয়ার থাকে, নিষ্কণ্টক নির্ভেজাল থাকে, আপনি অবশ্য আমাদের সাথে, আমাদের মাধ্যমে আপনি, কোম্পানির মাধ্যমে আপনি জমি বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ভিডিওটি শেয়ার করে জনস্বার্থ সকলের উপকারে যেন আসে, ভিডিওটি শেয়ার করে দেবেন। RSC Property জমি দেখানোর সিস্টেম হলো আপনার কাছ থেকে প্রথমে 1000 টাকা সার্ভিস চার্জ নেবে, এরপর থেকে আপনাকে না নেওয়া পর্যন্ত সার্ভিস দেবে ওই অফিস থেকে। প্রথমবার আপনার কাছ থেকে 1000 টাকা সার্ভিস চার্জ নেবে। ছোট বড় জমি অনেক আছে, যারা ভিডিওটি দেখতেছেন সবাই একটি একটি করে ভিডিওটি শেয়ার করে দেবেন, সবাই একটি একটি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা কিনতে চান এখনই যোগাযোগ করুন, দেরি না করে। 14,20,000 টাকায় দেখেন আপনি 30 লক্ষ টাকার একটি বাড়ি পেয়ে যাচ্ছেন জমি সহ। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস আছে। কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলেও বিক্রি করতে পারবেন। ভিডিওটি দেখতে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন। যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করতে পারেন। আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে।